আমি বিদেশেই থাকি।
সমান ভাগ করে দেখ, পরে লাশ দাফন করবে, এর আগে কোনো দাফন হবে না।
সম্পত্তির জন্য বাবার লাশ আটকে দিয়েছে সন্তানেরা। এক দুই ঘন্টা নয়, টানা চল্লিশ ঘন্টা বাবার লাশ ছিল এই লাশবাহী ফ্রিজারে। বলছি সরকারি কর্মকর্তা সেকান্দারের কথা। পঁচাত্তর বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছেন। জীবদ্দশায় দুটো বিয়ে করেছেন। প্রথম স্ত্রীর সন্তানদের তিনি সম্পত্তি দেন নাই, দ্বিতীয় স্ত্রীর সন্তানদের তিনি হেবার মাধ্যমে সম্পত্তি দিয়েছেন। এ নিয়ে অনেক মামলা মোকদ্দমা হয়েছে যখন তিনি বেঁচে ছিলেন। প্রথম স্ত্রীর কয়েকজন সন্তান সম্পত্তি পায়নি, সেজন্য তারা বাবার লাশ দাফন করতে দেয়নি। শেষমেশ টানা পুলিশকেও আসতে হয়েছে। টানা চল্লিশ ঘন্টা বাবার লাশ এখানে অ্যাম্বুলেন্সে থাকার পর একটা সিদ্ধান্তে আসা হয়, সেটা হচ্ছে দ্বিতীয় স্ত্রীর সন্তানেরা প্রথম স্ত্রীর সন্তানদের চার শতক জায়গা লিখে দিবে। লিখিত চুক্তির পর সে লাশ দাফন করা হয়েছে। বিশে ডিসেম্বর ভোর সাড়ে পাঁচটার দিকে সেকান্দার মৃত্যুবরণ করেন। একুশে ডিসেম্বর মাগরিবের নামাজের পরে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এরপরেই পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। আলোচিত এই ঘটনাটা ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার পৌরসভার একটি গ্রামে। যদিও সেকান্দার পৌরসভার বাসিন্দা নন, তিনি পার্শ্ববর্তী একটি ইউনিয়নের বাসিন্দা।
উকিল দিয়ে করে দিই শুরু চলে। আজ আইসি আর বাড়ি যাবে লিতে আলু উকিল দিয়ে করে দিই কুটুম্বতি উকিল হতে হতে বাড়িতে হতে জায়গা জায়গা হতে জ্ঞান করে বাবর নজা হতে এটা কিলাইছি আইসি দি বাবর শুধু কষ্ট করে শুধু শেষ যা যাবে ফেলে, কিন্তু হাতে যে এটা এদুর মধ্যে যে এটা আলু উকিল দিয়ে করে ভাই স্বপ্ন না ভাবি। আমার বাবা বলছিল অনেকবার, হয় তুমি এমতিয়াজের মা আমার ছেলেকে জায়গা দিয়ে দিও, রাত্রে বলছে সকাল উঠে গেছে। এগুলো চার বছর আগের ঘটনা। আমরা তো শান্তি চাই, আমরা আমার বাপের ছেলে না, আমরা তো আমার বাপের ছেলে, আমরা আমার বাপের ছেলে মেয়ে পাঁচজন। ওই আমাদের ঘরে তালা মেরে দিয়েছে ওরা। আজকে আমার বউ ছয় মাস ঘুরছে, কেসের ফাইল আছে, আমার বউকে ওরা বাসায় ঢুকতে দেয়নি, ছয় মাস আগে আসছে, পরে আবার চলে গেছে ছয় মাস ঘুরে গেছে, নয় মাসের মধ্যে।
আমাদেরকে একটু ঘরে ঢুকাই দেন, আমার সব জিনিস এখানে।
এই দা এই সাইম কে চা মন দিয়ে টিয়া দিতেন কেছে
আমাকে একটা বছর আমাকে বাইরে বাইরে রাখছে ওরা।
ঠিক আছে,
ওরা আমার নামে মামলা করছে যে আমি ওদেরকে বের করে দিছি। এখন আমি নিজেই বাইরে, এখন আমি নিজেই বাইরে আজকে দুইটা বছর ধরে। এখন প্লিজ আপনারা আমাকে ঘরে ঢুকাই দেন, এখানে আমার সব জিনিস, আমার সব কিছু আছে। দেখেন, আমি আমি মঞ্জুর মোর্শেদের বউ, হ্যাঁ, আমার মোহাম্মদ সেকান্দর হোসেনের আমি ছেলের বউ মেজোটা।
ওর মেজু বউ, ও মেজু মেজু ছেলের বউ মঞ্জু মুর্শেদের।
দেখেন দেখেন, এটা হচ্ছে যে আমার শ্বশুর এবং আমার শাশুড়ির ছবিটা তুলছে যে ওদেরকে আমরা বের করে দিছি, কিন্তু আমি নিজেই বাইরে। আমি আজকে তিনটা বছর ধরে আমি আমার রুমেও যাইতে পারতেছি না, আমার জিনিস আমি কিচ্ছু আমি ইউজ করতে পারতেছি না। আমি যখনই, হ্যাঁ, এগুলা সব হচ্ছে যে আমার শ্বশুরের জন্য যা যা টাকা পয়সা দিছি ওইগুলা রিসিপ এগুলা।
তারপর তোমার দেবরের জন্য টাকা দাও, শ্বশুরের জন্য এমপি আছে।
এখন ভাই আমি বেশি কিছু চাচ্ছি না, আমাকে একটু রুমে ঢুকাই দেন, আমার ঘরে আমাকে একটু করে ঢুকাই দেন।
এই রুহুল আমিন যাওয়ার পরে ডিস্টার্ব করতেছে।
আর ভাই ভাইয়া, আমরা আমার শ্বশুরের, আমার সৎ শাশুড়ি, আমার শ্বশুরকে আমি অনেক ভালোবাসি, আমার শ্বশুরকে, আমার শ্বশুর অনেক দেখতে পারতো।
সৎ শাশুড়ি বউয়ের বাচ্চা হওয়ার জন্য বাইরে থাকে,
আমি বিদেশেই থাকি, আমার শ্বশুরের সাথে আমাদের কোনো সমস্যা নাই। যা সমস্যা আমার সৎ শাশুড়িই করছে, আমার সৎ শাশুড়িই করছে। আমার শ্বশুরের সৎ শাশুড়ি আগে আমার হাজবেন্ডকে ইউজ করছে, সব টাকা পয়সা আমার হাজবেন্ড থেকে আমার সৎ শাশুড়ি খাই ঘরটা রেডি করছে।
জাফর নম্বরে পুলিশে তুলে দিলে আবার বন্ধ করে দেয়।
এই ঘরটা আমার আমার হাজবেন্ডে রেডি করছে। তারপরে আমার হাজবেন্ড জানতে পারতেছে যে ঘরের ভিটাটা, দাঁড়ান, ঘরের ভিটাটা আমার হাজবেন্ডের নামে নাই, এবং ওনারা বলতে পাঁচতলা বিল্ডিং পুরো আপনারা করে ফেলেন, কিন্তু ঘরের জায়গাটাই আমার হাজবেন্ডের নাই।
ওনার ননস্ক ঘর বেঁধে দিছে,
তো একজন প্রবাসী হয়ে এ টু জেড সবকিছু করে এখন আমরা আমরা তো পুরো পথের ফকিরে গেছি।
জোর করে নিয়ে ফেলতে
আমাদের সব ইনকাম আমরা এই ঘরে ঢেলে দিছি, আমরা সবকিছু করছি, এখন আমরা কই যাব? আমাদের কোনো পথ নাই, আমরা এখন কই যাব? আমাদেরকে আমাদেরকে আপনি একটু এখন ঘরে ঢুকাই দিবেন। আমি এই ঘর ছাড়া কোথাও যাব না ভাইয়া।
আর বাপের অধিকার দপ করবো আনারে আর বঞ্চিত করলে আর চারিজনা কিলে বঞ্চিত
আমার বাপের অধিকার আমরা চাই। আমার হাজবেন্ডে, দাঁড়ান, আমার আমার শাশুড়ির, আমার হাজবেন্ডের বয়স যখন চার বছর, তখন আমার সৎ শাশুড়িকে আমার হাজবেন্ডে বিয়ে করে নিয়ে আসে। আমার শাশুড়ি, আমার নিজের শাশুড়ি তখনই ছাড়াছাড়ি হয়ে যায়। তখন থেকে মানে আমার আমার হাজবেন্ডের উপর, আমার ননদ ননদ তিনজনের উপর তখন থেকে টর্চার, তখনই টর্চার শুরু হয়ে যায়।
উনি এখন জামিন নিয়ে আসছে, এখনো বল আমি এখন জামিন নিয়ে আসছি,
এখন আমি দুবাই থেকে আসছি এমার্জেন্সি, এখন আমি আমার কোর্টে গেছি, কোর্টে গিয়ে এখান থেকে জামিন নিছি, আমি এখন এখান থেকে আসতেছি।
এখন আমাকে পুলিশ ধরতে না আসা বলো।
হ্যাঁ, আমাকে দশটা উকিলও লাগাই দিছে উচ্ছেদ মামলা, যে আমরা উনাদেরকে এই ঘর থেকে বের করে দিছি, কিন্তু আদৌ আমরা কিন্তু এই ঘরে নাই।
মিথ্যা মামলা জোর করে জায়গা নিয়ে নিছে, এটা দিয়ে এটা দিয়ে।
আমার আব্বার কাছ থেকে জায়গা সবগুলো এমতিয়াস এমদাদ আমার এটা হচ্ছে আমার সৎ মা, ওরা জায়গাগুলো ইয়া করে জোরপূর্বক ভাবে নিয়ে ফেলছে। তো এখন চাই আমরা আমরা বড় বউয়ের সন্তান, আমাদেরকে জায়গা না দিয়ে আমাদেরকে বাবার আদর মহব্বত থেকে বঞ্চিত করে কেন সবগুলো ছোট বউর বাচ্চাদেরকে দিবে? সবগুলো কেন ছোট বউর বউদেরকে দিয়ে দিবে? জায়গা জমিন দিয়ে দিছে, আজকে ওদেরকে লেখাপড়া করেছে, আজকে ওদেরকে বড় করছে, আমরা কেন বঞ্চিত হলাম আজকে এগুলো থেকে? এটা আমাদের বাপ না? আমরা আমার বাবাকে কিছু বলতে হবে না? এটা আমাদের বাবা না? আমাদের জন্মদাতা না? আমাদের আজকে কষ্ট লাগতেছে না? আমাদেরকে আজকে লেখাপড়া করে না, বিয়ের সাথে দেয় না, আমার চাচারা করছে যে ওরা, আমার চাচারা আজকে আমাদেরকে লেখাপড়া করে, খাবার দিয়ে বিয়ের সাথে দিছে, আমাদেরকে বিয়ে লাগছে, আজকে কিছু করে না আমার আব্বা, আমার সৎ মা আজকে আমাদেরকে বার করে দিচ্ছে। আমার তিন ছেলে, আমার তিন ছেলে।
এখন এটা সমাধান কি?
আমরা সমাধান চাই। আমার আমার আমরা যখন আমার আব্বার বড় বউয়ের বাচ্চা, এখন আমরা সমাধান চাচ্ছি যে আমরা যখন বড় বউয়ের বউ পাঁচজন সন্তান, আমাদের অধিকার আমাদের দেখ, ছোট বউ তিনজন সন্তান, ওরা বাপের অধিকার ওরা পাক, আমাদের বাপের অধিকার আমরা পাই, সমান ভাগ করে দেখ।
এরপরে লাশের
হ্যাঁ, এরপরে লাশ দাফন করবে, এর আগে কোনো দাফন হবে না। এই সমাধানটা দিবে ইমতিয়াজ এমদাদ আমার সৎ মা। আমার আব্বার কাছ থেকে জোরপূর্বক ভাবে আমার আব্বাকে টর্চার করে আমার আব্বার কাছ থেকে সব সম্পত্তি ওরা ছিনে নিয়ে ফেলছে। যে আমার আব্বার অনেক সম্পত্তি এখানে আট ঘন্টা, তারপর বাইরে আছে, বাইরে আছে, বাইরে এগুলো নিয়ে ফেলছে।
কতটুকু সম্পত্তি?